লাল শাক তো অনেকভাবেই খাইছেন, এইরকম বরিশাল স্টাইলে কলা পাতায় মাছ দিয়ে পাতুরি হয়ে একদিন খাইয়ে দেখবেন, এক খাইতে যে কি ভালো লাগে। হ্যালো বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো ভালো আছেন, মুই কিন্তু ভালো আছি। এই যে লাল শাকটা আগে থাকতে বাইসে বুইসে জলের মধ্যে অনেকক্ষণ চুবাই টুবাই ধুয়ে ঠুয়ে হেইপার কিন্তু কুচি কুচি হয়ে কাইটে কুটে লইছি। আর মাছগুলো কিন্তু ছোটো হইলে সুন্দর হয়ে কাইটে কুটে ধুয়ে ঠুয়ে লইছি। আর এই মাছগুলো খাইতে কিন্তু ভালোই লাগে। যাই হোক, ওই মাছগুলোর মধ্যে হলদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু লবণ আর হরুয়া আর কাঁচামরিচ, করুয়ার তেল এই দিয়ে সুন্দর হয়ে মুই কিন্তু মাখতে আসি। এরপর কিন্তু মাহা যাওয়া যাইবে না, হের লেগে আবার একটু সময় লাই মাখতে আসি। যাই হোক, এই যে মাইকে টেকে লইতে আসি। আর যেই মাহামো ওই যে আগে থাকতে মুই কিন্তু এখন কলা পাতা ধুয়ে ঠুয়ে একটু সেকে টেকে যাতে একটু নরম টরম হয় হের লেগে ধুয়ে দিয়েছি। সেই পাতায় কিন্তু এখন মুই এই মাছগুলো দিয়ে দেবো। মোর কিন্তু মাইকে জুকে 10 মিনিট ধুয়েও দিয়েছিলাম। যাই হোক, এই যে একটু করুয়ার তেল দিয়ে পাতায় দিয়ে দিতে আসি। এরপর কিন্তু মাছগুলো এরম গোল করে দিয়ে দিতে আসি। আপনারা আপনাকে পছন্দ মতনও দিতে পারবেন, এক পাশে মাছ, এক পাশে লাল শাক বা যে তরকারি দেবেন হেরম বাজলে হইবে। যাই হোক, মুই ছোটোবেলা হয়তো মোর মায় কাকিরে মোর হাউরিরে দেখছি আর কি, এইরমই ভাজতে সেইরমই ভাজি। যে মাছের যে বান্ডরে যে মশলাপাতি ছেলে ওই মশলাপাতির মধ্যেই কিন্তু মই তো এই যে শাক পাতা দিয়ে লইছি। আর এর মধ্যে দিতে আসি একটু লবণ আর করুয়ার তেল, এই দিয়ে মাখবো। আর অন্য কোনো ময় মশলা লাগবেই না, কারণ যে মশলা আগে দিয়েছি সেইগুলো থাকলেই হইবে। আর এই লাল শাকে অত মশলা যায়ও না। যাই হোক, এই যে এখন লাল শাকটা মাইকে জুকি এখন কিন্তু ওই ভিতরে দিয়ে দেবো মাছের। এইরকম অবশ্যই একদিন খাইবেন, খুবই ভালো লাগে। একদিন খাইলে আর একদিন খাইতে ইচ্ছা করবে। যাই হোক, এই যে মুই কিন্তু পাতায় সুন্দর করে দিয়ে ঠিয়ে দিছি। দেখেন তো কতটা দেখতে সুন্দর লাগে। যে জিনিস দেখতে সুন্দর সেই জিনিস খাইতেও ভালো লাগে। যাই হোক, মোর কিন্তু এই যে খোলাই দিয়ে দিতে আসি। আর এ কিন্তু অল্প অল্প আছে ভাজতে হইবে। এখন মুই কিন্তু এই অল্প আছে ভাজমু ঢাইকে। প্রথম অবস্থায় ঢাইকে দিমু, কারণ শাক তো শাক দিয়ে প্রচুর জল বাইরে। প্রথম অবস্থায় এরম ঢাইকে দিয়ে এরপর কিন্তু আর ঢাকমু না। এই যে দেখেন কি অবস্থা, এক্সের জল বাইরাইছে। আর এখন কিন্তু এরমই ভাজমু। আর যে কোনো পাতুরি খাইতে হলে এটা টান টান খাইতেই সবচেয়ে বেশি ভালো লাগে। আর এই যে মুই কিন্তু এখন মাঝে মাঝে আর কি অল্প অল্প আছে এরকম একটু ঘুরাই ঠুরাই ভাজতে আসি, কারণ চারিপাশে যাতে সুন্দর একটা দাগ লাগে। আর মাছ একটু টান টান দাগ, একটু লালচে দাগ লাগলেই ভালো লাগে খাইতে। আর এই অর্ধেক ভাজা হয়ে গেছে পর মুই কিন্তু এখন আরেকখান কলা পাতা দিয়ে সুন্দর করে ফিরাইয়ে দিতে আসি। এই যে এক পাশ ভাজা হয়ে গেছে, এখন অল্প এক প্রথমে পাতাটা সরাই এরপর আবার একটু করুয়ার তেল দিয়ে ভাজবো। এই যে একটু মাছের তেল দিয়ে দিতে আসি। আর তেল একটু কম কম হয়েছে মনে হয়, যাই হোক এর লেগে তেলটা দিয়ে একটু হালকা ডাইকে থইছিলাম, আবার জল বাইরেছে। এখন কিন্তু আর ডাইকে থমো না, এখন এরমই অল্প অল্প আছে হইবে। যাই হোক, এই পর্যায়ে কিন্তু আমার মাছ ভাজা হয়ে গেছে। আমার এই রেসিপি কোনো জায়গাতে যদি একটুকু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, সুন্দর কমেন্ট আর ফলো বাটন টিপ দিয়ে আমার পাশে থাকবেন। হেলে কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো, বিশেষ করে আমাকে বরিশাল অঞ্চলে আঞ্চলিক খাবারগুলো মোর এই পেজে দেখতে পারবেন। যাই হোক, এই দুপুরে খাবার দাবার গরম গরম ভাত, এরপর শাক রান্না, এটা পুঁই শাক চিংড়ি মাছ দিয়ে ঝোল ঝোল করে রাঁধছি। আর হইলে দিয়ে মাছের পাতুরি, ইলিশ মাছ লাল শাক দিয়া। এ ছোটো থেকে বড় সবাই খাইতে পারবে, খাইতে খুবই ভালো লাগে। শাকও খাওয়া হয়ে যাবে, মাছও খাওয়া হয়ে যাবে। তো বন্ধুগণ ভালো থাকেন।